আচ্ছা, এখানে যা নেবে দুশো টাকা পিস, তাই তো? দেখো পায়রার কোয়ালিটিগুলো দেখো,
আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখো আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কোয়ালিটি দেখো।
সব পায়রা এ ওয়ান পায়রা, ঠিক আছে।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মমিন আর তোমরা দেখছো এম এস বার্ড লাভার। তো আজকে চলে এসেছি শ্রীরামপুর পায়রার হাট, ঠিক আছে। আজকেও আগের সপ্তাহতেও বৃষ্টি হয়েছে, সেই কারণে ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে। তো আর এই সপ্তাহেও বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর আজকে পায়রার উপরে বিশেষ ছাড় বলতে গেলে অফার চলছে, ঠিক আছে। দেড়শো দুশো আড়াইশোর ভিতরে ভালো ভালো তোমরা পায়রা, ভালো ভালো কালেকশন তোমরা দেখতে পাবে আজকে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটা শুরু করা। আচ্ছা বলো, এই সোয়ানা মৌসুমে ভালো আছো? আর পায়রাটা ভালো আছে?
হ্যাঁ পায়রা আমরা ভালো।
একদম একদম। আর বৃষ্টির দিনে স্পেশাল অফার দিচ্ছে দাদা, ঠিক আছে। নাম ফোন নাম্বারটা করে বলে দাও, তারপরে কালেকশন দেখাবো,
নাম হলো এমডি ইমরান আর নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে। তো কি দেখাচ্ছ?
এই একটা চিনিয়া চিনিয়া পেয়ার আছে, একটা মুখ্য মাদা আছে, ঠিক আছে।
আচ্ছা, চিনিয়া পেয়ার আর একটা মুখ্য মাদা। আচ্ছা দেখো
এইসব যদি মানে এমনি মানে জোড়া জোড়া নিলে দাম বেশি হয়, যদি কেউ পায়রা নেয় আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখো আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কোয়ালিটি দেখো, পুরো এ ওয়ান আর বড় সাইজের, ঠিক আছে।
সব পায়রা এ ওয়ান পায়রা, ঠিক আছে।
বিগ সাইজের সব পায়রা রয়েছে।
কোনো একদম কোনো অসুবিধা নেই, সব পায়রা একদম।
দেখো আড়াইশো টাকা পিস পেয়ে যাবে, ঠিক আছে। দেখো আর জোড়া নিলে কত কি পড়বে? জোড়া নিলে কি দাম থাকবে?
জোড়া নিলে ওই পাঁচশো টাকায় জোড়া পড়বে
পাঁচশো টাকা জোড়া পড়বে, আর সিঙ্গেল নিলে আড়াইশো টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
পিস। হ্যাঁ, এই একটা ফুলশিরা জোড়া আছে।
চলো ফুলসিরা জোড়া, দেখো ফুলসিরার জোড়াটা দেখো, বাহ।
হ্যাঁ,
আর এই গেটটা কি আছে?
এই একটা লাল মাদা আছে, লাল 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 ম্যাড্রাস মাদা আছে, লাল শিরা টাইপের।
লাল ম্যাড্রাস মাদা, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো এবার চোখটা দেখাই, বাহ। আচ্ছা কি
সব আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে সব পায়রা একদম।
আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখো আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাচ্ছ তোমরা বন্ধুরা, ঠিক আছে।
আর যদি লাগে তাহলে এসে নিয়ে যেতে হবে, ডেলিভারি করি না।
ডেলিভারি হবে না, এসে নিয়ে যেতে হবে, তাই তো?
আর যদি না নিতে যাস শ্রীরামপুর স্টেশন অব্দি আসবে, আমি ডেলিভারি করে দেবো।
আচ্ছা শ্রীরামপুর স্টেশনে এলেই পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে। আড়াইশো টাকা করে পিস দিয়ে দেবে দাদা, ঠিক আছে। দেখো বৃষ্টির দিনে স্পেশাল অফার বলতে গেলে দাদার কাছে। চলো
তিনটে সবুজ আছে, একটা মানে রেশার নড় আছে, একটা রেশার।
রেসার নর, দেখো এটা রেসার নর আছে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো বাহ,
এই একটা সাদা চোখের নড় আছে সবুজ,
সাদা চোখের নর রয়েছে, দেখো সাদা চোখের নর রয়েছে, বাহ।
এই আর একটা সাদা চোখের নড়।
আর একটা সাদা চোখের নর, ঠিক আছে। তো এর কি দাম থাকছে?
ওই আড়াইশো টাকা করে পিসে থাকবে সব পায়রা আজকে আড়াইশো টাকা করে পিসেই থাকে।
আড়াইশো টাকা করে পিস, তাই তো? দেখো একদম একদম যা আছে দাদার কাছে সব আড়াইশো টাকা পিসে ছেড়ে দেবে, ঠিক আছে।
দেখিয়ে দেবো ভালো।
কিন্তু নিতে গেলে শ্রীরামপুরে আসতে হবে, ঠিক আছে, স্টেশনে আসতে হবে বা হাটে এলেও হবে, ঠিক আছে।
স্টেশনে আসতে হবে বা এখানে আসতে হবে, যখন ইচ্ছা তখন আসবে, পেয়ে যাবে।
দেখো পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এটা কি রয়েছে?
এই একটা লাল কাসমা মাদি রয়েছে ম্যাড্রাসে,
আচ্ছা লাল কাসমা মাদি ম্যাড্রাসের, দেখো চোখের কোয়ালিটি, বাহ। আর এটা?
এই একটা জিরিয়া মাদা রয়েছে,
আচ্ছা এটা জিরিয়া মাদা রয়েছে, ঠিক আছে।
এটা কালো এই টাকি চোখের লাল শিরা নর রয়েছে ম্যাড্রাস।
আচ্ছা টাকিয়া চোখের লাল শিরা নর ম্যাড্রাস, ঠিক আছে। দেখো
সব দেখে নাও, সব পায়রা আড়াইশো টাকা করে পিসে পেয়ে যাবে।
সব আড়াইশো। আজকে যা দেখাচ্ছে দাদা সব আড়াইশো করে পিস, ঠিক আছে? আড়াইশো টাকা পিসে ছেড়ে দেবে, ঠিক আছে? পায়রার কোয়ালিটি সাইজ দেখো, ঠিক আছে? আর দাদার কাছে সব একদম ফ্রেশ পায়রা থাকে, ঠিক আছে?
সব পায়রা ওকে, কোনো কোনো পায়রা ফোল্ড পাবে না, ফোল্ড থাকলে চেঞ্জ করে দেবো।
দেখ একদম একদম ঠিক আছে। তো এটা কি আছে?
এটা একটা কালসিরা মাদা রয়েছে, একটা মুখী মাদা রয়েছে, এদের দাম একটু বেশি আছে ওখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এদের দাম একটু বেশি,
সাড়ে তিনশো টাকা করে ফিক্সড রেট থাকবে এদের, ঠিক আছে?
পিস পিস সাড়ে তিনশো করে, তাই তো?
একদম পিস,
দেখো ফিক্সড রেট, দুটোই মাদা পায়রা রয়েছে,
দুটোই মাদা পায়রা, ফুল গ্যারেন্টি থাকবে, ডিম বাচ্চা সব কিছু, ওড়ান ফোড়ান সব
ডিম ডিম বাচ্চা উড়ান ফুড়ান সব কিছু গ্যারান্টি থাকবে, তাই তো?
ফুল গ্যারেন্টি একদম। না উঠলে পায়রা রিটার্ন দিয়ে দেবে আমার।
দুটোই মাদা রয়েছে, দেখো না উঠলে পায়রা রিটার্ন চলে আসবে, ঠিক আছে? ডিম বাচ্চা সমস্ত কিছুতেই গ্যারান্টি থাকছে, সাড়ে তিনশো টাকা করে পিস থাকবে, ঠিক আছে। আর নাম ফোন নাম্বারটা একবার বলে দাও বন্ধুদের,
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে। ওই বৃষ্টির দিনে ভালো আছো? আচ্ছা আচ্ছা, নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে আবিদ বিল্লাহ, ফোন নাম্বার নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
তো কালেকশন দেখানো যাক।
সব একসাথে মিশে আছে, এগুলো ফুলসিরা জিরিয়া সব মিশিয়ে আছে,
আচ্ছা কি আছে এখানে? আচ্ছা ফুলশিরা জিরিয়া সব মিশে আছে, মিক্স আছে, তাই তো? কি দাম আছে এগুলো?
এগুলো পরে সব দুশো টাকা পিস পড়বে।
দুশো টাকা পিস, তাই তো? দেখো যা নেবে দুশো টাকা পিস পড়বে। পায়রার কোয়ালিটি সব কিছু তোমাদের সামনেই রয়েছে, দেখো যা নেবে দুশো টাকা, ঠিক আছে। আচ্ছা এখানে যা নেবে দুশো টাকা পিস, তাই তো? দেখো পায়রার কোয়ালিটিগুলো দেখো, ঠিক আছে? পায়রার কোয়ালিটি সাইজগুলো দেখো, ঠিক আছে? সব মিক্স আছে, ঠিক আছে? এগুলো যা নেবে দুশো টাকা পিস। দেখ।